হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও ভালো আছি। তো আমার ভিডিও দিতে অনেক দিন দেরি হয়ে গেল যে আমি পুরীতে গেছিলাম, শেষ দিনটা কী করে কাটিয়েছি। তো আমি শেষ দিন সকালবেলা প্রথমে আমি বাজারে গেছিলাম, মাছের বাজারে। বহু বছর পর এই মাছের বাজারে আসলাম। একদম ছোটোবেলায় আমি কিন্তু দুবার মাছের বাজারে এসেছিলাম, তারপরে কিন্তু আর আসেনি।
এটা হচ্ছে পুরীর মাছের বাজার। এবার মাছের বাজারে ঢুকবো।
ছোটোবেলা থেকে পুরীতে কিন্তু বহুবার এসেছি। প্রথম দিকে আমি দুবার এই মাছের বাজার দেখেছিলাম, কিন্তু তারপরে এতবার যে আমি পুরী এসেছি কোনোদিন কিন্তু আর মাছের বাজারে আসা হয়নি। তো এবার আমি ঠিকই করেছিলাম মাছের বাজারটা ঘুরে দেখব।
এই পমফ্রেট কত দিদি? 600 ওটা 700। আচ্ছা, হ্যাঁ 750। আর ইলিশ কত করে দিচ্ছ? 1000।
বন্ধুরা, আমি যখন ছোটোবেলায় মাছের বাজারটা দেখেছিলাম তখন কিন্তু মাছের বাজার এরকম মানে পাকা জায়গায় কিন্তু বাঁধানো ছিল না সুন্দর করে, তখন কিন্তু সবাই মাটিতে বসতো, আমার সেটা কিন্তু মনে আছে।
ওই আসো, এই তো পমফ্রেট।
তো এখন কিন্তু চেঞ্জ হয়ে গেছে, সব এক জায়গায় একটা ছাদের তলায় করে দিয়েছে।
সব মাসিরা বসে আছে এখানটায়। কাঁকড়া দেখি একটু। এই মাছটা কত করে মাসি? এটা কত করে? 100 করে। আচ্ছা, ভেটকি কত মাসি? 500। তোমার দোকান রাতে থাকে? রাতে রাতে দোকান থাকে? হ্যাঁ, রাত্রিবেলা দোকান থাকে কটা পর্যন্ত? এই মাছ নিলে ট্রেনে করে নিয়ে যেতে পারবো? ব্যবস্থা করে দেবে তোমরা? ওই দাও না, ওই পয়সা দাও না, ওই যেগুলো মানে ওটা আলাদা প্যাকেট। আচ্ছা, প্যাকেটের দাম 400 টাকা পড়বে বাবা। আর এই বড় ভেটকিটা কী দাম আছে? বড় ভেটকি দাদা 600 টাকা কেজি। ওদি দিদি এদিকে আসো। এই বড় ভেটকিটা 600 টাকা কেজি, 600 কেজি। ওরা 600 কেজি। ওরা বলছে বড় বাক্স নিলে যদি আনতে পারি তাহলে দেবে, বুঝছো? এটা কাঁকড়া, এই চিংড়ি আছে, দেখো কত বড় চিংড়ি, দেখেছো?
তো বন্ধুরা, এখানে কিন্তু প্রচুর মাছ আছে, আর মাছের দাম কিন্তু আমাদের কলকাতার মতনই প্রায়, খুব যে সস্তা তা কিন্তু নয় এই মাছের মার্কেটে। তার থেকে বরঞ্চ সমুদ্র ধারে কিন্তু সকালবেলা যে মাছ বিক্রি করে তারা কিন্তু অনেকটাই দাম কম নেয়।
রাস্তায় প্রতি বছর তারপর তো আসা হয়নি।
এখানেও দেখো কত মাছ, প্রচুর মাছ, প্রচুর মাছ।
তো বন্ধুরা, আমি তো এবার দিদিকে নিয়ে সমুদ্র দেখাতে এসেছি। তো আমি অনেক বছর পরে এই মার্কেটে আসলাম, অনেক বছর পরে। আমার হাজব্যান্ড পুরীতে অনেকবার এসছে, তো ও তো দেখেনি এই মাছের বাজারটা।
400 টাকা চিংড়ি, কাঁকড়া এখানটায়।
দেখলে হয়তো খুব আনন্দ পেত, কারণ ও মাছ দেখতে খুব ভালোবাসে আর মাছ খেতেও খুব ভালোবাসে। তো যাই হোক, আমরা এই মার্কেটে এসেছি। তো এখানে কিন্তু দাম যা দেখলাম মোটামুটি আমাদের সব কলকাতার মতো। আর আমি ভেবেছিলাম মাছ নিয়ে আসবো, কিন্তু ওরা বলছে আমাকেই ব্যবস্থা করতে হবে, ওই 400-500 টাকা নেবে একটা বক্সের দাম, তারপরে আবার মাছ আছে, তো এতে দামটা মানে বেশিই পড়ে যাবে।
এইটা একটু বড় কাঁকড়া, তুমি দেখো এই কাঁকড়া একটু বড় আছে,
তো আমি আর মাছ কিনিনি। তো দেখো, এগুলো হচ্ছে সামুদ্রিক কাঁকড়া।
200 টাকা। ও বাড়ি যেতে পারবো না তো, বাড়ি নিয়ে যাবো কি করে?
সামুদ্রিক কাঁকড়া কিন্তু দেখতে একটু অন্যরকম হয়, আর সামুদ্রিক কাঁকড়ার স্বাদ কিন্তু অন্যরকম, আর নদীর কাঁকড়ার স্বাদ কিন্তু অন্যরকম।
এটা কি মাছ? এটা
আর নদীর কাঁকড়ার স্বাদ কিন্তু বেশি ভালো খেতে।
এমনি ভেটকি না বড় ভেটকি? এটা
আমি সুন্দরবনে নদীর কাঁকড়া খেয়েছি অনেক, বহুবার খেয়েছি, অনেকবার বলবো না, বহুবার খেয়েছি।
হ্যাঁ,
তো সেই কাঁকড়ার স্বাদ কিন্তু দুর্দান্ত।
এটা চিল্কা ভেটকি,
তো এইগুলো হচ্ছে ভোলা মাছ, অনেক রকম মাছ আছে এই মার্কেটে।
এটা চিল্কা ভেটকি। ও নোনা জলের ভেটকি।
তো ঘুরে ঘুরে আমরা একটু মাছের বাজারটা দেখে নিলাম, আর একটু ভিডিও করে নিলাম ভালো করে।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ,
অনেক মানুষকে দেখলাম যারা মাছ কিনে নিয়ে যাচ্ছে এই বাজার থেকে, আর হোটেলে গিয়ে কিন্তু রান্না করে খাবে। অনেক হোটেলে কিন্তু রান্না করার ব্যবস্থা থাকে, তো হাঁড়ি কড়াই মানে সব কিছুই ভাড়া পাওয়া যায়, গ্যাস সিলিন্ডার।
ওইদিকে হচ্ছে খাসির মাংসের দোকান।
তো তারা কিন্তু এরকম অনেক ফ্যামিলি ধরে আসে।
খাসির মাংস খাই না বাবা, আমি খাই না বলছি, যাবো না ওখানটায়।
তো ফ্যামিলি নিয়ে আসলে কি হয়, এরকম অনেক মাছ কিনে নিয়ে গেলে কিন্তু সস্তা পড়ে নিজেরা রান্না করে খেলে।
এখানে আছে, এখানে হচ্ছে শিং মাছ আছে, ট্যাংরা মাছ,
তো যাই হোক, আমরা কোনোদিন রান্না করে খাইনি, পুরীতে এতবার গেছি, তো একবার অবশ্যই রান্না করে মানে খাওয়ার চেষ্টা করব পুরীতে একবার এসে, যে এখান থেকে মাছ কিনে একদম টাটকা মাছ কিনে নিয়ে রান্না করে খাবো একবার।
এই ট্যাংরা মাছ আছে এখানটা, ওদিকে খাসির দোকান।
তো দেখো, এদিকে খাসি মাংসের দোকান আছে, এখানে মাছ কাটারও ব্যবস্থা আছে।
দি চলো দেখলাম, হ্যাঁ চলো।
আমাদের কলকাতায় যেরকম মাছের দোকানে মাছ কেটে দেয়, সেই ব্যবস্থাও কিন্তু এখানে দোকানগুলোতে আছে।
আগে বাজারটা না, আমি যখন আজ থেকে 25 বছর 26 বছর আগে এসেছি, তার বেশি, তখন বাজার এরকম ছিল না। দাঁড়াও,
তো আমাদের মাছের বাজার ঘোরা হয়ে গেল। মাছের বাজার ঘুরে বাইরে যে দোকানগুলো আছে সেগুলো দেখতে দেখতে যাব, আর বাইরে কি তারপরে একটুখানি খাওয়া দাওয়া করবো, সমুদ্র ধারে বসবো।
হচ্ছে মুরগির দোকান আছে, মুরগির মাংসের দোকান। এখানে হচ্ছে সব চাল ডাল সব পাওয়া যায়। ওদি একটা জিনিস কিনবো আমি, দাঁড়াও তো। এখানে সোয়াবিন পাওয়া যায়, বড় বড় সোয়াবিনটা কিনে নিয়ে যাবো আমি, বড় বড় সোয়াবিন পাওয়া যায়। দাঁড়াও ওদি, দাঁড়াও দেখি কোন দোকান এখানে পাওয়া যায় নাকি দেখি, দাঁড়াও।
তো বন্ধুরা, এই যে বড় বড় সোয়াবিনগুলো দেখছো, আমি নিয়ে এসেছিলাম দু প্যাকেট, ভেবেছিলাম খুব ভালো হবে, কিন্তু সোয়াবিনগুলো রান্না করার পর দেখলাম সোয়াবিনগুলোতে একদমই স্বাদ নেই।
এই হলুদ প্যাকেটগুলো বড় বড় সোয়াবিন, এগুলো সব সোয়াবিন, সবই পাওয়া যায় এখানটায়, চাল ডাল।
তো যাই হোক, সোয়াবিনগুলো খুব ভালো হয়নি।
তো আমাকে দুটো প্যাকেট
এবার আমরা চলে এসেছি দেখো সবজি বাজারের সামনে।
তুমি দাঁড়াও দাঁড়াও,
এখানে সব রকম সবজিই পাওয়া যায়, সব কিছুই পাওয়া যায় কলকাতার মতো।
বাজার থেকে বেরিয়ে যাই, এবার সমুদ্র দিকে যাই। চলো সমুদ্র দিকে চলো। কোন দিকে বল সমুদ্র? সব পাওয়া যায় দেখো, এই ছোট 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 তেলের বোতল সব পাওয়া যায়। এখানে সবজি আছে, প্রচুর সবজি পাওয়া, সবই পাওয়া যায়। পরোটার দোকান,
তো বন্ধুরা, পুরীতে আসলে এই বাজার থেকে কিনে কিন্তু সবাই রান্না করে খেতে পারবে। সব কিছু পাওয়া যায়, তেল, চাল, ডাল, সবজি সব পাওয়া যায়, মাছ, মাংস, কোনো কিছুই কিন্তু এখানে অসুবিধা হবে না। তো যারা আসবে তারা কিন্তু রান্না করে খেতে পারবে, যারা রান্না করে খেতে চায়। তো এবার আমরা চলে এসেছি সমুদ্রের ধারে। এখানে আগে প্রথমে আমরা ব্রেকফাস্ট করেছি ডিম টোস্ট দিয়ে আর মিষ্টি দিয়ে, তারপরে কিন্তু আমরা এখানে সমুদ্রের ধারে চলে এসেছি। তো দিদিকে আমার একটাই শর্ত ছিল, দিদি তুমি জলে দাঁড়াতে পারো কিন্তু জলে নামতে পারবে না বেশি দূর, কারণ আমি কিন্তু জল ভীষণ ভয় পাই, আর সঙ্গে কেউ ছিল না আমাদের। তো দিদিকে বলছিলাম তুমি জলের মধ্যে দাঁড়াও, পা ভেজাও, কিন্তু দূরে যেও না। তো দিদিকে নিয়ে আমি একটু দাঁড়িয়েছিলাম, ওইটুকুনি আমাদের হচ্ছে সমুদ্রে স্নান। তো আমি কোনোদিনই সমুদ্রে গিয়ে স্নান করি না, ওইটুকুনি পা ভেজাই, ব্যাস এইটুকুনি, আর কিছু না। সমুদ্রে কিছুক্ষণ সময় কাটিয়ে তারপরে আমরা উঠে আসলাম। উঠে এসে আবার একটু বসলাম হচ্ছে ডাবের দোকানে। এখানে বসে ডাব খেয়েছি, খুব গরম ছিল। তো ডাব খেয়ে এবার আমরা হোটেলে ফিরে যাব। তারপর হোটেলে গিয়ে স্নান টান করে আমরা আজকে একটুখানি মঠে গিয়ে খাওয়া দাওয়া করব, তো সেটাই ইচ্ছে আছে।
বিশাল ঢেউ আসছে।
তো আজকের মানে পুরীর শেষ দিনটা আমরা কীরমভাবে কাটালাম সকালটা, সেটা আমি শেয়ার করলাম।
ও কতখানি উপরে চলে এসছে, যতখানি ধরেছি বালি ততখানি উপরে চলে এসছে কিন্তু।
ভিডিও ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলবেন না। তাহলে আজকের মতো টাটা।